Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। আজকে আসলাম নতুন টপিক নিয়ে। যারা দু হাজার ছাব্বিশের ব্যাচ আসো, দু হাজার বিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা হায়ার ম্যাথের দ্বিপদী বিস্তৃতি, অর্থাৎ এই দ্বিপদী বিস্তৃতির নতুন চ্যাপ্টারটা তোমরা কখনোই এই পাঁচ বছরে ছিল না, নতুন করে এই চ্যাপ্টারটা শুরু হয়েছে। তো ধারাবাহিকভাবে আমি তোমাদের এই চ্যাপ্টারটা ক্লিয়ার করব, তারই নমুনা প্রশ্ন বা নমুনা ক্লাস আজকে থেকে শুরু করলাম। তো দেখো, আমার আজকের ক্লাস হচ্ছে দ্বিপদী বিস্তৃতির বেসিক কিছু ব্যাপার আছে, বেসিক কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে তুমি ম্যাথগুলো করতে তোমার সহজ হবে। তো দেখো, আজকে আমরা নর্মালি যারা নাইন টেনে পড়ে আসছো, অর্থাৎ দু হাজার ছাব্বিশে ব্যাচে যারা আছো আর দু হাজার সাতাশে যারা উঠছো, তোমাদের একটা বিশেষ টপিক হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। তো এই দ্বিপদী বিস্তৃতি তোমরা নাইন টেনে অলরেডি হায়ার ম্যাথে শিখে ফেলছো। এখানে যে ব্যাপারটা আছে, কিছু টেকনিক ব্যাপার আছে, কিছু থিওরি আছে এবং এখানে জানার যথেষ্ট দরকার। তুমি যদি না জানো তাহলে তুমি ম্যাথগুলো ক্লিয়ার করতে পারবে না। দেখো, নাইন টেনে যে ম্যাথগুলো আমাদের ছিল সেটা অনেক সহজ ছিল, কিন্তু এখানে ম্যাথগুলো একটু টিপিক্যাল। তো আমি দেখো তোমাদের দ্বিপদী বিস্তৃতি আমি আজকে তোমাদের একদম ফুল জিরো থেকে শুরু করছি। তো দেখো, আমাদের এখানে যে ব্যাপারটা আমরা জানি, কোনো সংখ্যার পাওয়ার যদি এরকম আমরা জিরো ধরি, কোনো সংখ্যার পাওয়ার আমরা যদি জিরো ধরি, অর্থাৎ কোনো একটা টার্মসের পাওয়ার যদি বেজের পাওয়ার জিরো ধরি, তার মান আসে ওয়ান। এমনভাবে যদি আমি যাই A plus B to the power one, দেখো এখানে আসে এ প্লাস বি। আমি যদি এই সহগটাকে কাউন্ট করি, দেখো এটা ওয়ান, এই এ আর বি এর সহগ যদি আমি কাউন্ট করি এটা হলো ওয়ান ওয়ান। অনুরূপভাবে আমি যদি A plus B whole square এটাকে কাউন্ট করি তাহলে কি আসে A square plus two A B plus B square. দেখো এখানে পাওয়ার টু কিন্তু পদ হচ্ছে তিনটা। এভাবে যদি আমি বিস্তার করি তাহলে এখানে কি আসে দেখো ওয়ান টু ওয়ান। এভাবে আমি যদি থার্ডে যাই A plus B whole cube, তাহলে এখানে কি আসছে A cube plus three A square B plus three A B square plus B cube. এখান থেকে আমরা যদি ওয়ান থ্রি থ্রি ওয়ান এভাবে আমাদের আসে। এখন যদি তোমরা আমাকে বলো যে A plus B to the power four এটার বিস্তৃতি, তো এটার বিস্তৃতি করতে গেলে আমাকে হিসাব করে করতে হয়। আর এর থেকে যদি আমি আরও অন্য কোনো পাওয়ারে চলে যাই, অর্থাৎ অন্য কোনো বিস্তৃতিতে চলে যাই, তাহলে আমাকে আরও বেশি হিসাব করতে হবে, দেন এবং সেটা কমপ্লেক্স হয়ে যায়। এই কমপ্লেক্সকে সহজ করার জন্যই আমাদের দ্বিপদী বিস্তৃতির উদ্ভব। তো এটা আমরা সাধারণত দুইটা মাধ্যম দিয়ে করি, একটা হলো প্যাসকেলের ত্রিভুজ সূত্র আর একটা হলো দ্বিপদী উপপাদ্য। তো আমার আজকের টপিক হচ্ছে প্যাসকেলের সূত্র। প্যাসকেলের ত্রিভুজ সূত্র অলরেডি কেমন, আমি অলরেডি ছবি আঁকিয়ে ফেলছি। দেখো এটাকে যদি আমি ত্রিভুজ আকৃতি দিই, দেখো আমার একটা ত্রিভুজ আকৃতি হয়ে গেল। তো এটার মাধ্যম দিয়েই আমরা প্যাসকেলের ত্রিভুজ সূত্রটা শিখবো কিভাবে। দেখো ফার্স্ট টাইমে যদি পাওয়ার জিরো হয় টার্মস হলো একটা, দেখো এখানে ওয়ান দিয়ে শুরু। পাওয়ার যদি ওয়ান হয় টার্মস হলো দুইটা, দেখো ওয়ান ওয়ান। পাওয়ার যদি টু হয় টার্মস অর্থাৎ পদ হয় তিনটা, সেই পদ কি এ স্কোয়ারের সহগ ওয়ান, এ বি এর সহগ টু, বি স্কোয়ারের সহগ ওয়ান। এভাবে আমি পর্যায়ক্রমে যাব। দেখো এখানে একটা সিকোয়েন্স, মানে যদি আমি ওয়ান ধরি, দেখো এখানে ফার্স্টিং হলো ওয়ান, লাস্টিং হলো ওয়ান। অনুরূপভাবে যদি আমি টু ধরি, দেখো ওয়ান ওয়ান আর ওয়ান যোগ করলে টু, লাস্টে হলো ওয়ান। দেন আমি এন এর মান যদি থ্রি ধরি, ওয়ান বসবে, ওয়ান আর টু থ্রি, টু আর ওয়ান থ্রি, দেখো ওয়ান ওয়ান। এখন যদি আমি ফোর ধরি তাহলে এটা কি আসে, দেখো ওয়ান ওয়ান আর three four, three three six, three one four, তারপর হলো ওয়ান। My dear students, এইভাবে যদি আমরা এটা বিস্তার করতে চাই, দেখো পাওয়ার যদি ফোর ধরি, one one four five, four six ten, six four ten, four one five, তারপর হলো ওয়ান। এন এর মান যদি আমি সিক্স ধরি, A plus B to the power six ধরি, one one five six, five ten fifteen, ten ten twenty, ten five fifteen, five one six into one. এভাবে আমরা বিস্তার বিস্তৃতি করতে পারি। এটা আমরা নাইন টেনে অলরেডি তোমরা যারা আসো তোমরা অলরেডি শিখে ফেলছো। আজকে আমার দ্বিতীয় টপিক হচ্ছে যে কোনো বিস্তৃতি করতে গেলে আমরা দ্বিপদী উপপাদ্যটাকে কেন বেছে নিই। এটা ক্যালকুলেটরের মাধ্যমে যখন করি এটা অনেক ইজি হয়, আবার ক্যালকুলেটরের বাইরে যখন আমরা করব এটারও শর্ট টাইপে আমরা এটাকে করতে পারি। তো এটা দেখো আমি দ্বিপদী তোমাদেরকে এখন একটু দেখাবো, আজকে এখন দ্বিপদী দেখাবো। দেখো দ্বিপদী বিস্তৃতিটা কেমন আমরা নাইন টেনে শিখে আসছি, এখানেও আমরা শিখবো। কেন এখানে আমাদের একটা বিশেষ দুইটা চ্যাপ্টার আছে, five point one, five point two. একটা হলো দ্বিপদী বিস্তৃতি সসীম ধারার ক্ষেত্রে, আর একটা হলো অসীম ধারার ক্ষেত্রে দ্বিপদী বিস্তৃতি। তো আমাদেরকে বেসিকটা খুব ক্লিয়ার হতে হবে, সেই বেসিক ক্লাসটা কেমন হবে, কিভাবে করতে হবে সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আমাদের এখানে দ্বিপদী বিস্তৃতি করতে গেলে আমরা জানি A plus X to the power N, এটা আমরা নিলাম। এটাকে আমরা দ্বিপদী বিস্তৃতি দেখো ফার্স্ট অ্যান্ড লাস্ট পদ, ফার্স্ট পদটা A to the power N, আমি যদি লাস্ট পদ ধরি X to the power N, এর মাঝে যে পদগুলো হবে সেটা সেগুলো একটা সিকোয়েন্স মানে কেমন দেখো, এগুলোর সিকোয়েন্স হচ্ছে এন সি ওয়ান, দেখো এন সি ওয়ান ফার্স্ট পদ থেকে এক কমবে, লাস্ট পদে গিয়ে এক কাউন্ট হবে। দেখো A to the power N minus one X to the power one, N C two A to the power N minus two X square plus dot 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 dot. My dear students, আমাদের এখানে দেখো যদি এটা তৃতীয় পদ হয় তাহলে কি আসছে টু টু টু, অর্থাৎ এইখানকার বিস্তৃতি যদি আমি সাধারণ পদ ধরতে চাই, যেটা তোমাদের নাইন টেনে ছিল না, কিন্তু তোমরা এখানে এটাকে ইউজ করতে পারো, বিস্তৃতির সাধারণ পদ অর্থাৎ কততম পদ কিতম পদে আছে এটা বের করার জন্য আমরা লিখব আর প্লাস ওয়ানতম পদ। এখন যদি তুমি এই আর এর মানটা জানো, এখানকার যত বিস্তৃতি আছে সবগুলো বিস্তৃতি তুমি করতে পারবে। তো দেখো আর প্লাস ওয়ানতম পদ যদি আমরা নিয়ে আসতে চাই সেটা কি N C R A to the power N minus R X to the power R. এই দেখো A plus X to the power N এর আর প্লাস ওয়ানতম পদের বিস্তৃতি হচ্ছে N C R A to the power N minus R X to the power R. এটা জানা আমাদের খুবই জরুরি, খুবই সহজভাবে তোমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তাহলে তুমি প্রত্যেকটা ম্যাথ এখান থেকে করতে পারবে। দেখো এনসিআর, এই এনসিআর কে আমরা ভাঙাবো যে আসলে এনসিআর জিনিসটা কি। এনসিআর হচ্ছে, আমরা যদি এটাকে ভাঙাতে চাই, দেখো এনসিআর, অর্থাৎ আমি যদি এইভাবে এটাকে ভাঙাইতে যাই, আমাদের এখানে যে ব্যাপারটা আসে বা এখানে আমাদের একটা ফর্মুলা আসে, সেই ফর্মুলাটা তোমাদেরকে আমি নেব। আমরা যদি ক্যালকুলেশনে যাই, দেখো তো এনসিআর মানে কি, N N minus one N minus two dot dot N minus R plus one divided by R factorial, divided by কি আর ফ্যাক্টোরিয়াল। তো এখানে আমাদের যে ব্যাপারটা আসছে, দেখো আমি যদি এখন এটার সাথে কাউন্ট করি N N minus one N minus two dot dot N minus R plus one, আমি এটার সাথে আরও কাউন্ট করলাম, দেখো N minus R N minus R minus one dot dot three two one. My dear students, আমি যদি উপরের সংখ্যার সাথে এতটুকু গুণ করে দিই, তাহলে আমাদের নিয়ম অনুসারে নিচের সংখ্যার সাথে তোমাকে গুণ করতে হবে N minus R N minus R minus one dot dot three two one. এখান থেকে এটা নিব, দেন আমাদের এখানে আর ফ্যাক্টোরিয়াল আছে। তো দেখো এন থেকে ডিক্রিজিং হতে হতে ওয়ান পর্যন্ত আছে, তাহলে আমরা এটাকে বলবো এন ফ্যাক্টোরিয়াল। এখান থেকে আমরা আসবো এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এটা হলো আর ফ্যাক্টোরিয়াল। তো এই যে দেখো দ্বিপদী বিস্তৃতির যে সাধারণ পদ ধরেছি এনসিআর, এই অসীম সসীম ধারার ক্ষেত্রে আমরা এনসিআর এর মান পাই N factorial divided by N minus R factorial R factorial. তো দেখো এই এনসিআর এর সূত্র প্রয়োগ করে আমরা কয়েকটা ছোট্ট প্রমাণ তোমাদেরকে এখন আমি দেখাবো। দেখো আমাদের এখানে এনসিআর ফর্মুলার সাহায্যে আমরা এই দুইটা প্রমাণ করব, N C N equal to one R zero factorial equal to one. My dear students, তোমাদের খেয়াল করতে হবে আমি কিন্তু তোমাদের ক্লাসটাকে ওইভাবে নিয়ে যাচ্ছি যেভাবে নিয়ে গেলে তোমাদের basic to up to bottom তোমরা ক্লিয়ার হয়ে যাও। তো দেখো আমাদের এখানে যেটা আছে, প্রমাণ করো যে N C N equal to one R zero factorial equal to one, এটার ভ্যালু বের করো। তো দেখো আমি তোমাদের প্রথম প্রমাণটা দিব। প্রথম প্রমাণটা কি, এনসিএন। তো আমরা এই প্রমাণটা দেওয়ার ক্ষেত্রে আমরা জানি, আমরা কি জানি দেখো এম, আমরা জানি এনসিআর, অর্থাৎ ওই সূত্রটা তো আমরা জানি N factorial divided by N minus R factorial R factorial. এখন তুমি আর এর পরিবর্তে যদি এন বসাও, আর ইকুয়াল টু এন হলে পাই, আর ইকুয়াল টু এন হলে পাই কি পাই, N C N equal to N factorial divided by N minus N factorial into N factorial. My dear students দেখো N C N, N C N দেখো এন ফ্যাক্টোরিয়াল, এখানে আমরা কি পাই জিরো ফ্যাক্টোরিয়াল আর এখানে এন ফ্যাক্টোরিয়াল। তো আমরা এখন ধরে নেব যে zero factorial equal to one, এটা ধরে নিচ্ছি, এটার মান যদি ওয়ান হয় তাহলে দেখো N factorial by N factorial, এটার মান হলো ওয়ান। এই যে আমার প্রথম প্রমাণ এনসিএন, প্রথম প্রমাণ এনসিএন থেকে দেখো আমি ওয়ান আসলো, কিন্তু এখানে একটা ফর্মুলা ইউজ করছি zero factorial equal to one, এটা কেন, এটারই প্রমাণ আমি এখন তোমাদেরকে এখানে দিচ্ছি। দেখো তাহলে zero factorial equal to one কেন, এটা প্রমাণ করতে গেলে তোমাকে আবার এনসিএন অর্থাৎ এই ফর্মুলাটা অর্থাৎ এই মানটা তোমাকে নিতে হবে। তো দেখো ছোট্ট একটা প্রশ্ন, zero factorial equal to one কেন আমরা জানি, we know, আমরা এনসিআর এর ফর্মুলাটা জানি, N C R equal to N factorial N minus R factorial R factorial. তো দেখো তো আমি যদি আর এর পরিবর্তে এখন এন নিই, আর ইকুয়াল টু এন হলে কি আসে, N C N equal to N factorial, নিচে দেখো N minus N factorial N factorial. তো এন সি এন মানে ওয়ান, আর এখানে দেখো উপরে এন ফ্যাক্টোরিয়াল, এটা হলো জিরো ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল। তো জিরো ফ্যাক্টোরিয়ালকে আমরা পক্ষান্তর করি, zero factorial equal to N factorial ভাগ N factorial equal to one. এটাই ছিল আমাদের দেখো দ্বিপদী বিস্তৃতির মাধ্যমে আমরা এই দুইটাকে প্রমাণ করতে পারি। তো my dear students, আমাদের এখানে খেয়াল করতে হবে এই এনসিআর কে আমরা বলি সাধারণ পদ। তো my dear students, দেখো আমাদের দ্বিপদী বিস্তৃতির একটা বিশেষ এমসিকিউ শর্ট, সেই শর্ট ফর্মের আমাদের এখানে দেখো আমরা যদি কোনো বিস্তৃতিকে ধরে নিই যে A X to the power P plus B X to the power N বিস্তৃতির R plus N তম পদে X to the power M বিদ্যমান থাকে। আমরা অনেক অঙ্কে অনেক অঙ্কে দেখি কোনো দ্বিপদী উপপাদ্য দেওয়া থাকলে বলে যে ওই বিস্তৃতি থেকে X to the power twelve, X to the power five, X to the power seven, এ ধরনের হিউজ পরিমাণ ম্যাথ আমাদেরকে দেওয়া থাকে। তাদের সহগ বের করা, তাদের পদ বের করা, এটার জন্য আমাদের বিশেষ সূত্র হলো, আমি একটু বোর্ডে লিখে ফেলছি দেখো, A X to the power P plus B X to the power Q to the power N বিস্তৃতির আর প্লাস এন তম পদে X to the power M বিদ্যমান থাকলে দেখো আর এর মানটা কি হবে, N P minus M P minus Q, R X to the power M এর সহগ হবে N C R A to the power N minus R B to the power R. তো আমি তোমাদের এই সূত্রটা প্রয়োগ করে একটা ম্যাথ দেখাবো, দেখো তোমরা আমার সাথেই থাকো। My dear students, দেখো আমি এই সূত্রটা প্রয়োগ করে এই ফর্মুলা অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সারটা আমরা দেবো অ্যাজ এ শর্ট কোশ্চেন। দেখো X to the power eight N এর সহগ কত, দেখো এখানে ফিফটিন আছে, তো এইটিন কোন পদে আছে কোথায় আছে এটা বের করা খুবই টাফ, কিন্তু আমরা যদি এই ফর্মুলাটা ইউজ করি তাহলে এখান থেকে আমরা আর এর মানটা খুব সহজভাবে বের করি। দেখো আর ইকুয়াল টু কি, N P minus M divided by P minus Q. তুমি এন মানে কত এখানে দেখো পনেরো, পি মানে হচ্ছে টু, মাইনাস এম মানে এইটিন ডিভাইডেড বাই পি মানে কত আসছে, পি মানে টু আর কিউ মানে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে plus one. My dear students, আমাদের এখানে খেয়াল করতে হবে তিরিশ minus eighteen divided by three অর্থাৎ twelve by three equal to four, তার মানে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি ফোর প্লাস ওয়ান অর্থাৎ পাঁচতম পদে এক্স টু the পাওয়ার। দেখো খুব সহজভাবে আমরা এটার মান X to the power eight বিদ্যমান। এখন আমাকে যদি বলা হয় এক্স টু the পাওয়ার এইটিনের সহগ কত, দেখো আমরা এই সূত্রটা ইউজ করব এনসিআর, তার মানে পনেরো সি ফোর, পনেরো C four then A, A মানে এখানে ওয়ান, ওয়ানের পাওয়ার যদি ধরি পনেরো minus four into B, B মানে কত three A to the power four. My dear students, আমাদের এটার অ্যান্সার হলো পনেরো C four three to the power four A to the power four.
এ ধরনের অসংখ্য ম্যাথ নিয়ে আমি সোহেল স্যার তোমাদের ক্লাসে হাজির হব নতুন নতুন টপিক নিয়ে, নতুন নতুন ম্যাথ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।